বাংলাদেশ–পাকিস্তান সিরিজে খাবার নিয়ে স্টেডিয়ামে ঢুকতে পারবে সমর্থকরা। স্টেডিয়ামে খেলা দেখতে যাওয়া দর্শকদের খাবার নিয়ে ভোগান্তির অভিযোগ শোনা যায় প্রায়ই। বিশেষ করে গ্যালারিতে খাবারের দাম বেশি রাখা হয় বলে অভিযোগ করেন অনেকে। এবার খাবার নিয়ে দর্শকদের ভোগান্তি লাঘবে উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে, আগামীকাল শুরু বাংলাদেশ–পাকিস্তান টি–টোয়েন্টি সিরিজে দর্শকেরা বাইরে থেকে খাবার ও পানি নিয়ে স্টেডিয়ামে প্রবেশ করতে পারবে। তবে নিরাপত্তাকর্মীদের তল্লাশি সাপেক্ষে খাবার ভেতরে নেওয়া যাবে। আজ বিসিবির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। স্টেডিয়ামের ভেতরে খাবার ও পানি নিয়ে প্রবেশের সুযোগ ছিল না অনেক দিন। বিসিবি সূত্রে জানা গেছে, মাঠের ভেতরে দর্শকদের কাছ থেকে খাবার ও পানি বিক্রিতে যে অতিরিক্ত দাম নেওয়া হয়, তা কমিয়ে এবার উদ্যোগ। মাঠের ভেতরে খাবার বিক্রির জন্য যারা দায়িত্ব পেতেন, তারা স্থানীয়ভাবে প্রভাবশালী হওয়ায় দামের নিয়ন্ত্রণ নিয়ে বিসিবির তেমন কিছু করার ছিল না। এবার দর্শকদের ভোগান্তি কমিয়ে আনতে দর্শকদের মাঠে খাবার আনার অনুমতি দেওয়া হয়েছে। এ নিয়ে জানতে চাইলে বিসিবি পরিচালক ও মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান প্রথম আলোকে বলেছেন, দর্শকদের সুবিধার কথা চিন্তা করে এবার এটি উদ্যোগ করা হয়েছে। এবার প্রথম আমরা এমন উদ্যোগ নিয়েছি। দর্শকদের হাতে যেন আরও বেশি অপশন থাকে, এটাই আমাদের মাথায় কাজ করেছে। খাবার নিয়ে যেন তারা ভালোভাবে ঢুকতে পারে, সঙ্গে মাঠ পরিচ্ছন্ন রাখে, বিষয়টি আমরা মাথায় রাখব। এ বছরের শুরুতে একাদশ বিপিএলে মুগ্ধ কর্নার এর মধ্যে দর্শকদের জন্য বিনা মূল্যে পানির ব্যবস্থা করেছিল বিসিবি। এবার পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচ সিরিজে মাঠের বাইরে থেকে খাবার আনা যাচ্ছে, তবে সেটি শুধু ম্যাচ শুরু হওয়ার আগে দর্শকেরা নিয়ে আসতে পারবে। মাঠে ঢোকার পর পর আর বাইরে যাওয়ার সুযোগ থাকবে না তাদের।